এই তো করছে। আমি কালকেও বলেছি, মানুষের মনুষ্যত্ব না থাকে তাকে মানুষ বলা হয় না, পুলিশের পুলিশত্ব না থাকে তাকে পুলিশ বলাও যায় না। তৃণমূল দিদির প্রিয় কেসটাকে বাঁচানোর ময়দানে নেমেছে। তারা কিছু পরোয়া করে না, কারণ তারা জানে যে ভোট কেড়ে নিব, মেরে নিব, পয়সা দিয়ে কিনে নিব, এই তাদের তাদের অ্যাটিটিউডটা এইরকম। বাকি কী আছে যায় ভাঁড় মে, পুলিশ, কনস্টেবল, সিভিক, কে কী আছে কিছু যায় আসে না ওদের। দিদি বলছে তাই সবই ম্যানেজ হবে। বাংলার মুখ্যমন্ত্রী চাইছেন না যে তার প্রিয় কেসটা সে থানায় যাক। কেসটাকে বাঁচানোর সব রকমের চেষ্টা দিদি শুরু করেছে, কারণ কেসটা দিদির খুবই প্রিয় পাত্র। দিদিকে নারকেল মুড়ি খাওয়াই, আরও কী কী খাওয়ায় দিদি জানে, কয়লা পাথর পয়সা কম দেয়নি। তাই কেসটার প্রতি দিদির একটা কৃতজ্ঞতা তো আছেই। তাই কেসটাকে বাঁচানোর চেষ্টা দিদি করে চলেছে এবং সেটা করবে।
দাদা, এইভাবে এইভাবে এড়িয়ে যেতে পারে?
এই ঘটনাটা
ওর তো হাজিরার ডেট, সেই জায়গা থেকে পুলিশের।
পুলিশ কি কোনো ব্যবস্থা
পশ্চিমবঙ্গের পুলিশের পশ্চিমবঙ্গের পুলিশ তো কেসটার পকেটের পুলিশ। কেসটা চিঠি করে দিয়েছে সেটাই যথেষ্ট। কেসটার পকেটের পুলিশ, কারণ দিদি মারা করলে কোন পুলিশের ক্ষমতা আছে? এটা যদি আমরা করতাম তো ততক্ষণ জেলে চলে যেতাম। এটা যদি অন্য পার্টির কেউ করতো তখন জেলে, কত রকমের যে কেস তো ঠিক নাই। দিদির কেসটা, দিদির প্রিয় কেসটা, তার কোনো কিছুতে যাতে অসুবিধা না হয় দিদি সেটা করে চলবে। কালকে বলেছি এসব কথা না। পুলিশ তার পুলিশ তার ভূমিকা কদর্য করে ফেলেছে, তৃণমূলের কৃতদাস প্রমাণ করে দিল। আমি চেয়েছিলাম পুলিশ পুলিশত্ব দেখাক, পুলিশ বলছে না আমরা কৃতদাসত্ব দেখাবো, তার জন্য এটা হয়। যারা বঞ্চিত তাদের আন্দোলন করলে ডান্ডা পড়ে, আর কেসটার গাল খেলে ঠান্ডা হয়ে যায়।
দাদা বলছে অনুব্রত মণ্ডলকে দ্বিতীয় নোটিশ দেওয়ার সিদ্ধান্ত নিল বোলপুর পুলিশ, ঠিক আছে, কিন্তু ও বলছে যে আমার শরীর খারাপ।
বলবেই তো, দিদির ইনস্ট্রাকশানে বলছে, যা হচ্ছে সব দিদির পরামর্শে হচ্ছে।
দেশ জুড়ে আজ
ধরে নিয়ে এসে থানাতে তো ট্রিটমেন্ট করা যায়, ধরে নিয়ে এসে ঘর ঘর ধাক্কা দিয়ে ধরে নিয়ে আসা উচিত, এমনি তেমনি না। একটা পুলিশ বলে কোনো কথা না, একটা ব্যক্তির পরিবারকে নিয়ে গালাগালি, এটা চুল্লু খেয়ে উল্লু হয়ে যা খুশি তা করলে বাংলা মানুষ মানবে না।
তোমাদের মধ্যে দ্বন্দ্ব এটা। বীরভূমে দুটো গোষ্ঠীর লড়াই। আগে সর্বৈব কর্তা ছিলেন কেষ্টা, এখন সেখানে ফাটল ধরেছে। কেষ্টা সেটা সহ্য হচ্ছে না, তাই তার বিষাদগার। সেই বিষাদগারের শিকারকে পুলিশ, তার পরিবার, তার বউ, তার মা, তারা কি করলো? এই সমস্ত তৃণমূল নেতাদের জুতানো দরকার, জুতানো, জুতিয়ে তাদেরকে থানায় নিয়ে যাওয়া দরকার। তার পরিবারের মা বউ, তার পরিবারের বউ কি করেছে?
পাকিস্তানের
কেউ আসতেই পারে, মোদিজি এসছে, অমিত শাহজি আসছে, আসবে ভোটের আগামী বছর ভোট, এখন থেকে তাদের প্রস্তুতি তো নেবেই। তৃণমূলের সঙ্গে বিজেপির আরও বেশি করে মেরুকরণের রাজনীতির সূচনা তো হয়েই গেছে, আরও বেশি বেশি করে সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি বাংলায় হবে, এটার জন্য আমাদের অপেক্ষা করে থাকতে হবে, দেখতে হবে, হবে তো বটেই। তা কী করবো দিলীপকে নিয়ে বলো? দিলীপের প্রতি তার পার্টির নেতৃত্বের এই ধরনের ব্যবহার যারা, আমি কি করতে পারি? তারা পার্টির ব্যাপার এটা, তাদের নিজেদের পার্টির মধ্যেকার ব্যাপার এটা।
হ্যাঁ, উনি যেমন
তবে দিলীপ ঘোষকে আমি একটা ভালো লোক বলে জানি,
উনি যেমন উনি যখন বলছেন
আমি তাদের পার্টির মধ্যে কিছু বলতে পারি না। আমি এটা দিলীপ ঘোষকে আমি ভালো ভালো মানুষ হিসেবে জানি বলছি, বাকি আমার জানা না। আমার সঙ্গে ভালো ব্যবহার ছিল, পার্লামেন্টে এমপি ছিল, কথাবার্তা হতো, দেখা সাক্ষাৎ। বাকি আমি তাদের পার্টি তাকে কীভাবে ব্যবহার করবে না করবে, অপমান করবে কী করবে, তাদের পার্টির ব্যাপার আর দিলীপবাবুর ব্যাপার।
আর মহড়া, মানে যুদ্ধের পরিস্থিতির যে মহড়াটা কি বলবো, মানে ইয়ে ব্ল্যাক আউটের জন্য
নতুন করে কোথায় এটা
রাজস্থান, গুজরাট এসব এলাকায়।
রাজস্থান, গুজরাট।
ব্যাপার যে দেখুন, ভারত সরকার ঘোষণা করেছে যে আমরা যুদ্ধ থামিয়েছি, সিজ ফায়ার, কিন্তু এটা বলেনি যুদ্ধ আমরা বন্ধ করে দিয়েছি। থামানো আর বন্ধ করার মধ্যে ফারাক আছে। এটা পজ, সাসপেন্ডেড, কিন্তু কোনো এগ্রিমেন্ট, কোনো চুক্তি নাই। এবং এটাও বলেছে যে অপারেশন সিন্দুর চালু আছে। তো অপারেশন সিন্দুর যখন চালু থাকবে তখন তার অধীনে যা যা অ্যাক্টিভিটি সেগুলো করবে। এটাই গরম রাখছে বাজার, এই তো ব্যাপার।